হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা দেখব মিউটেশন যে আপডেট ভার্সন 2.1, এই 2.1 দিয়ে কিভাবে নামজারি প্রতিবেদন বা প্রস্তাব প্রেরণ করা হয়। তো নামজারি প্রতিবেদন বা প্রস্তাব দেওয়ার জন্য আমরা সর্বপ্রথম যে কোনো অফিসের আইডিতে চলে যাব। যাওয়ার পর আমরা আমাদের যে কাঙ্ক্ষিত আবেদন নাম্বারটি আছে, আমরা আবেদন নাম্বারটা দিয়ে সার্চ করব। এখানে যে খুঁজুন বাটনে ক্লিক করুন। ক্লিক করার পর আমাদের এখানে আমাদের সেই আবেদনটা চলে আসবে। চলে আসার পর আমরা এই খুলুন বাটনে এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের এখান থেকে সংযুক্ত কি কি আছে সবগুলো আমাদের এখান থেকে দেখে নিতে হবে। দেখার পর আমরা আবেদনের পূর্ণাঙ্গতা যাচাই করব। এখানে আমাদের যে দলিলের বিষয়গুলো আছে আসলে দলিলের সাথে মিল আছে কিনা আমরা এগুলো যাচাই করব। তো সর্বপ্রথম আমাদের এখানে অপশন এটা অটোয় দেওয়া, তা আমাদের যেটা করণীয় সেখান থেকে হচ্ছে আমাদের সাইন নাম্বার যেটা দেওয়া আছে সম্পত্তি খ তফসিলভুক্ত কিনা, তা আমরা প্রথমত না দিব। না দেওয়ার পর আমরা চলে যাব আমাদের ৯ নাম্বারে। ৯ নাম্বারের ক্ষেত্রে বলা হচ্ছে যৌথ মালিকানার খতিয়ান ও উত্তরাধিকার সূত্রে আবেদনের ক্ষেত্রে প্রযোজ্য হিস্যা কিরূপ। এখানেও বলা হচ্ছে যে আমাদের যদি আবেদন যৌথ হয় বা একাধিক ক্ষেত্রে হয়, দুইজন তিনজন এভাবে হয়, সেক্ষেত্রে আমাদের ওই আবেদনটা হিস্যা ঠিক আছে কিনা ওইটা আমাদেরকে দেখানোর জন্য বলা হলো। সর্বপ্রথম আমরা কি করব, আমরা চলে যাব আমাদের এখান থেকে, যেহেতু আমাদের এখানে একজন, এই যে আমরা দেখে নিই যে এখান থেকে আমাদের তিনজন আবেদনকারী, তো তিনজনের হিস্যা সঠিক মতেই দেওয়া আছে। তো দেওয়া থাকার কারণে আমরা দিয়ে দিলাম কি প্রযোজ্য না, যেহেতু আমাদের এটা অটো দেওয়া আছে। তারপরে দেওয়া আছে আমাদের এখানে 15, আমাদের এখানে দেখতে হবে ওই দাগে মোট জমির পরিমাণ কত, 15 দেওয়া আছে। এরপর বর্তমানে আছে 15। আমরা কি করব, সংরক্ষণ বাটনে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের পরবর্তী যে পেজটা নিয়ে আসবে, এখানে বলা হচ্ছে যে আমাদের যে তদন্তের সময়, তো তদন্তের সময় আমরা কত তারিখ করলাম, আমরা 26 তারিখ তদন্ত করছি, তো আমরা 26 তারিখ দিয়ে দিব। তারপর তদন্তের সময় কি উপস্থিত, দাতা উপস্থিত ছিল কিনা, হ্যাঁ অবশ্যই উপস্থিত ছিল, আমাদের যে আবেদনকারী ওনারা উপস্থিত ছিল। তারপর বলা হচ্ছে খতিয়ানের কি একাধিক কিনা, না অবশ্যই আমাদের খতিয়ানে একজন মালিক, ওই একজনে ছিল না। বলা হচ্ছে যে 8149 দাগ, 8149 দাগ আসলে নাল, খতিয়ান আমরা দেখলাম নাল, তো নাল আমরা নাল দিয়ে দিব। এখান থেকে আমরা দখলে কতটুকু জমি পাই দিব, এখানে আমাদের জমি 15 করে পাইছি, এখানে হ্যাঁ হ্যাঁ দিব না, না দেওয়ার পর আমরা পরবর্তী বাটনে ক্লিক করব। তো পরবর্তী ক্লিক করার পর আমাদের এখান থেকে আমরা কি করবো, এখানে আমরা সম্পাদন অপশনে যাব, যার পর আমাদের খতিয়ানটা খুঁজুন অপশন দেবে। হস্তান্তর বৃত্তান্তটা কিন্তু অত্যন্ত জরুরি, এখানে খুঁজুন বাটনে দিব। খুঁজুন বাটন দেওয়ার পর আমাদের এখান থেকে একটু সময় নেবে। সময় নেওয়ার পরে যে আমাদের লাগাত করে আমরা এখানে দিয়ে দিব। দেওয়ার পর আমরা আবার সংরক্ষণ বাটনে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে দুইটা ক্লিক করব। এরপর আমাদের এখান থেকে এই যে খতিয়ানের পরিমাণ চেক করবো, মানে আমাদের জমির পরিমাণটা আছে কিনা আমরা এখান থেকে চেক করব। অবশ্যই আমাদের খতিয়ানটা এই পেজে নিয়ে যাবে। তারপর আবার এখানে 15, আমি 15 দিয়ে সম্পূর্ণ করবো। এখানে যা আছে আমাদের এখানে যা দেখাবে আমরা তা এখানে এন্ট্রি করবো। করার পর আমরা এখানে কি করবো, সম্পাদন দিব। সম্পাদন করার পর হ্যাঁ ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে আবার চলে যাব। যাওয়ার পর আমরা এখানে খতিয়ান চেক করব। এখানে ক্লিক করে দিব, খতিয়ান চেক হয়ে গেছে। এরপর আমরা আবার কি করবো, সংরক্ষণে দিব। সংরক্ষণে চলে যাব। সংরক্ষণে যাওয়ার পর আমরা এখানে ওকে বাটনে ক্লিক করব। এবার বলতে হবে হোল্ডিংটি সমন্বয় করার জন্য আমরা হোল্ডিংটি সমন্বয় করে নেব। এখান থেকে 15, আমরা এখান থেকে কৃষি 2 দিয়ে দিব। আমাদের সাল, নির্ধারিত সালটা আমরা দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পর আমরা সালটা দিয়ে আমরা এখানে সংরক্ষণ করে দিব। সংরক্ষণ করার পর বলা হয়েছে যে আপনার দেওয়া জমির বিবরণ সফল গৃহীত হয়েছে। আমরা আবার আমাদের নেক্সট আগের চলে যাব। যারপর আমরা এখান থেকে সংরক্ষণ পরিবর্তনে ক্লিক করব। ক্লিক করার পর আমরা ওখানে ওকে বাটনে ক্লিক করব। এরপর হস্তান্তর বৃত্তান্ত আমাদের যেহেতু একুরেট হয়েছে, তো আমরা এখান থেকে আমাদের তথ্যগুলো পাওয়া গেছে, আমরা এখান থেকে নিশ্চিত করুন ক্লিক করব। এরপর আমাদের দেখা গেছে হোল্ডিং সমন্বয়, আমরা এখানে হোল্ডিং সমন্বয় সঠিক তথ্য দিয়েছি, তাহলে আমরা এখান থেকে নিশ্চিত করব। এরপর প্রতিবেদন বলা হয়েছে, প্রতিবেদন আমরা একবার দেখে নিব। প্রতিবেদন দেখার পর আমরা একইভাবে দিয়েছি, কারণ আমরা এখান থেকে নিশ্চিত করব। মিউটেশন খতিয়ান, খতিয়ানটা আমরা একবার দেখে নিব সবার ইচ্ছা অনুযায়ী। আমরা একবার দেখে নিলাম। দেখে নেওয়ার পর আমরা চেক করলাম, হ্যাঁ সবকিছু ঠিক আছে। তাহলে আমরা এখান থেকে নিশ্চিত করব। তারপর আমরা কি করবো, এই যে আমাদের এখানে দেওয়া আছে আবেদনকারী অনুকূল প্রতিবেদন চূড়ান্ত প্রস্তাবিত জমির মিউটেশন মঞ্জুর করা যেতে পারে। তাহলে আমরা কি করব, যেতে পারে সংরক্ষণ দিব, সংরক্ষণ। তাহলে আমাদের ফাইলটি সফলভাবে প্রেসিডেন্ট মহোদয়ের আইডিতে চলে গেছে। তারপরে করে সকলে বুঝতে পারবেন ভিডিওটা দেখে। যদি কেউ বুঝতে না পারেন তাহলে ভিডিও নিচে কমেন্ট করবেন। কমেন্ট করলে আমি যথাযথ সময় আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।